গরমের সময় বাসায় যখন আমাদের দই নিয়ে আসে, আমি বেশিরভাগ সময় এরকম মাঠা তৈরি করে নিই। দেখতেই পাচ্ছেন আমি এক বাটি পরিমাণ মিষ্টি দই নিয়েছি পাতিলের মধ্যে, আর সেখানে লেবু চিপে দিয়েছি একটির মতো হবে। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আস্ত, আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া এবং বিট লবণ এক টেবিল চামচ পরিমাণ। আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একদম সফট হয়ে যাবে দইগুলো, ততক্ষণ পর্যন্ত ফিটাইতে থাকছি। যখন দেখবেন যে এরকম মোলায়েম হয়ে গেছে ফিটাইতে ফিটাইতে, তখন এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করবেন। আমি একদম পাতলা তৈরি করব মাঠাটা, এজন্য বেশি করেই পানি দিয়েছি। আর এরকম ঘনত্ব হয়েছে। আমার কাছে মনে হয়েছে বিট লবণের পরিমাণটা একটু কম ছিল, আর একটু দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে নিয়েছি। ঠান্ডা এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা মাঠা। আমি কিচ্ছু দিই নাই, এখানে গ্লাসে ঢেলে এক পিস আইস দিয়ে সার্ভ করেছি।